এই শীতে হাতের নাগালে ধোয়া ওঠা এক কাপ চা বা এক ঝটকায় গরম পানি, কিন্তু আপনার কিচেনের পুরনো কেটলিটা কি এখনো সেই স্লো মেশিন, নাকি গ্যাস জ্বালানোর ঝামেলা? আপনার পানি গরমের ঝামেলাকে বিদায় দিতে Apon Mart নিয়ে এসেছে বাজাজ প্লাস ইলেকট্রিক্যাল কেটলির দুই হাজার পঁচিশের আপডেট ভার্সনের দুটি অসাধারণ model. Bajaj plus international brand আর প্রোডাক্টগুলোর প্রিমিয়াম কোয়ালিটি নিশ্চিত করে চায়না থেকে ইম্পোর্ট, তাই দীর্ঘদিন ব্যবহার করতে পারছেন নিশ্চিন্তে। প্রথমে দেখতে পাচ্ছেন আমাদের টু পয়েন্ট এইট লিটারের মডেলটি, পনেরোশো ওয়াট পাওয়ার দ্রুত পানি গরম করে, হিট প্রোটেক্টিভ ইনসুলেশন আর অটো পাওয়ার অফ সিস্টেম এটিকে রেখেছে সম্পূর্ণ সেফ। ভেতরে স্টেইনলেস স্টিল আর উপরে ডিউরেবল প্লাস্টিক সিস্টেম আর লং লাস্টিং, বড় পরিবার কিংবা অফিসের জন্য একদমই পারফেক্ট। পেয়ে যাবেন ভাইব্রেন্ট ব্লু আর মেরুন কালারে। টু পয়েন্ট এইট লিটারের কেটলির দাম মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। আর অন্য মডেলটি হলো ছোট পরিবার বা কম্প্যাক্ট কিচেনের জন্য টু পয়েন্ট ফাইভ লিটারের কেটলি, দাম মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা। বড় কেটলির সবগুলো ফিচারই থাকছে ছোটটিতে, শুধু capacity two point five litre. Apon Mart দুটি মডেলই দিচ্ছে দুই বছরের after sale service warranty. So আর দেরি কেন, বাজাজ প্লাস ইলেকট্রিক কেটলি নিয়ে আসুন আপনার কিচেনের জন্য। বিগ ক্যাপাসিটি কিংবা কম্প্যাক্ট মডার্ন ডিজাইন, ঠিক আপনার পছন্দের মতো। অর্ডার করতে ক্লিক করুন অর্ডার নাও বাটনে।